এই তো এই তো এই তো দেখো বন্ধুরা সাইজটা দেখো বন্ধুরা আজ কিন্তু একটা বেড়েছে বড় ধরনের এইটা এটা কিন্তু বড় এই দেখো এই দেখো এটা কিন্তু বড় আছে মাছটা আহ দেখো দেখো আজকে বন্ধুরা কুয়াশা পড়েছে দেখো এই দেখো সকাল সকাল কুয়াশা

তো বন্ধুরা আজকে কিন্তু অনেকেই কোষা পড়ছে মানে এখানে ঠান্ডা কাল এসে গেছে মনে করো আর কিছুদিন পরে এখানে এমন কোষা পড়বে যে কিছু দেখা যাবে না মানে দশ মিটার দূরেও আপনি দেখতে পাবেন না যে কি আছে এত কুশা পড়ে এখানে এটা হলো প্রদেশ বানসাগর তো দেখো আজকেরা মনে হচ্ছে যেন আজকের জন্য ঠান্ডা কাল পড়েছে না বর্ধা হুম আমাদের বসে সামনে ভাতা রয়েছে ও সামনে ও ছোট্ট বিন্দু দেখতে হচ্ছে ওটা আমাদের গিরাফি কিন্তু ওই আঙুলির মাথা একদম তো এইখানে দেখো কি সুন্দর জায়গা চল তাহলে সেটা বসে তুলি চলে আসে বড় বসে চলে আসছে চলে আসে ওই যে আমাদের গ্যালারি দেখো বন্ধুরা এসে গেছে এই যে আমার গ্যালারিটা সারবার ধরে এখানে পড়েছিল জলের মাঝখানে আসো তোমার সিটে আসো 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 এবার আমি নৌকো চালাবো এই যে আমার সিট এবার নৌকোটা আমার চালাতে হবে আনা তো আমি বসে তুললে হবে না নে দাদাই বসে তুলবে মাছ বাদাই তো আজকে কি করে বলবো আমি মাছ বাদা মাছ তো মাছ না এসে গেছে প্রথম মাছ আজকের তাই তো বর্দা এইগুলো বসে তোলার সাথে দেখো মাছ এই কি বাস রে বর্দা দেখো মাছ

কদর কি হয়েছে আজকে নতুন জায়গায় বসে দিয়ে আজকের না আরেকটা বন্ধুরা শিখেছে আর একটা আরে বল কি কি বল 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 এই তো বন্ধুরা বল এ জল ছিটেছে এই দেখি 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 সাবধানে সাবধানে মাছটা ক্যামেরা জল দিতেছে বড়দার মুখে বাড়ি দিতেছে দেখো দাদার অবস্থা করেছে কি দাদার

এই তো আট মাছ বাদে গেছে একটা একদম সুন্দর দেখো কি সুন্দর আট মাছটা আধা কেজির একটু বেশি হবে মাছটা বন্ধুরা আসছে কিন্তু নদী একদম বেশি ভিতরে না কুলে কুলে বসে দেওয়া কিন্তু সুন্দর সুন্দর মাছ বাদ দিছে আজকে দারুণ মাছ জায়গাটা ভালো বলে মাছও ভালো এখানে কি একটা বেঁধেছে বন্ধুরা বন্ধুরা এখানে কিন্তু একটা মাছ আছে কিন্তু এটা সাইজ একটু মনে হয় বড় বড় আছে দেখো এটা কিন্তু বন্ধুরা দেখো মধ্যমের বিখ্যাত মাছ আড়মাস এই মাছটা কিন্তু এখানে প্রচুর মাত্রায় আছে আর দেখো সাইজ কিন্তু একের পরে এক সুন্দর সাইজ আজকে মানে এগুলো ভালো সাইজের মাছ একেবারে ছোট বললেও হয় না তাইতো আধা কিলো এক কিলোর মাঝখানে এগুলো আর আছে নাকি আছে একটু আগে আমার কি হলো বলতো মাছ বাতাই দেশ আরে আরে একের পরে এক লাইন মাছ এই তো এটা তো দেখ দারুন বর্দা হ্যাঁ ওটা সাথে এটা সাইজ ভালো এটা একটু ভালো বড় আছে ওটার থেকে এমন মাছ হলে তো মানে মনটা খুশ হয়ে যায় আমার আট মাছ কিন্তু দেখতে খুবই পছন্দ হয় বন্ধুরা আর খেতে পছন্দ না হলেও দেখতে আমার খুবই মজা আসে কেন কি মাছটা কিন্তু সুন্দর দেখায় সব থেকে डिफरेंट দেখো খুব সুন্দর অনেকই সুন্দর কি এডি কি বাইন বাইন আরে शाबाश বন্ধুরা একটা আলাদা ভ্যারাইটির মাছ দেখো বাইন মাছ কচি হলেও মাছটা কিন্তু ভালো আর বাইন মাছ কিন্তু বন্ধুরা

ও হো বন্ধুরা বন্ধুরা দেখা কিন্তু একটা বেড়েছে বড় ধরনের এইটা এটা কিন্তু একটু বড় এই দেখো এই দেখো এটা কিন্তু বড় আছে মাছটা দেখো দেখি বলে সাবধান কিন্তু এই যে এসে গেছে এই দেখো ওই সব কটার থেকে এইটা বড় এটা সব কটার থেকে বড় হবে এখন কারণ এটা বড় মাছ এখানে মনে হয় সব আড় মাছই রয়েছে না বর্দা ওসব আর ওসব হবে এই তো দেখো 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 ওই কটার চেয়ে বড় ওইটা এখানে দেখছি বর্দা আড় মাসের সংখ্যা বেশি আর সেই মাছ কোথায় বড় বল কোথায় বন্ধুরা একটা বল মাছ বেঁধে গেছে বল মাছ এই দেখো এই দেখো বল এই হলো রাগব বল কিন্তু এখন অনেক ছোট বড় হবে কবে জানি না কিন্তু এখন তো ধরা পড়ে গেছে আর বড় হবে না এবার আমাদের নৌকর ভিতরেই থাকবে এটা চান্দা মাছ খেয়ে বেঁধেছে এটা চান্দা মাছের চারে বেঁধেছে কিন্তু তো আমরা এখানে বসে দিয়েছিলাম কালকে চান্দা মাস গুরদা মাছ আর ছোট ছোট যে পুঁটি মাছ এই দেখো চান্দা তুই এই মাছের চার চান্দা পুঁটি মাছ আর গুরদা মাছের চার দিয়েছিলাম আর চারটা কিন্তু সব থাকবে সম্পূর্ণ মরে গেলে হবে না বন্ধুরা বন্ধুরা মাছ আসে গেছে মাছ আসে গেছে বড়দাদা কি মাছ হতে পারে বলো এই বড় আছে বড় আছে বড় আছে কিন্তু বন্ধুরা মাছটা কিন্তু বড় আছে মাছটা কিন্তু বন্ধুরা বড় আছে বড়দা কি মাছ রে বলছ বলছে বল মাছ বন্ধুরা বড়দা কিন্তু বলছে বল মাছ দেখি তো মাছটা সাইজ কিন্তু হেভি এই এই তো তো এই তো দেখো বন্ধুরা সাইজটা দেখো বন্ধুরা

এই দেখো বন্ধুরা দেখো মালটার সাইজ দেখছো একদম তেলিও মাছ আহা এটাই হয়ে গেল সবথেকে বড় এখন আমাদের কাছে দারুন তো শিগগিরই বন্ধুরা ফিশার বাদে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো করুন দেখুন তাহলে আমাদের মাছ ধরা এরকম কিন্তু মাছ ধরা আমরা প্রত্যেকদিন ধরতে থাকি তাই তো দেখো এখনও বেলাটা বের হয়নি সকাল সকাল ঠান্ডাকাল এই দেখো বন্ধুরা দেখো আর্ট মাথা একটা অদ্ভুত সাইজের কিলো বল দা এই একটা আগে আর একটা আছে আগের একটা আর একটা বন্ধুরা ফাইনালি এক জায়গায় দুটো ওই এই তো এই তো দেখো এক জায়গায় কিন্তু দুটো দুটো হয়েতেছে হ্যাঁ রে দারুণ দুটো সেম হয়েছে দুটো মানে ভাই ভাই আর আছে নাই হ্যাঁ

সমস্যা নাই বন্ধুরা মজা আসলো এক জায়গায় তিনটি মাস